Audio book by Bani Dhriti চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজ আপনাদের পড়ে শোনাব শ্রী প্রভাত মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প মাস্টার মহাশয়। কিঞ্চিত অধিক পঞ্চাশত বৎসর পূর্বে বর্ধমান শহর হইতে ষোলো ক্রোশ দূরে দামোদর নদের অপর পারে নন্দীপুর ও গোসাইগঞ্জ নামক পাশাপাশি দুইটি বর্ধিষ্ণু গ্রাম ছিল এবং উভয় গ্রামে সীমারেখার উপর একটি প্রাচীন সুবৃহৎ বটবৃক্ষ দণ্ডায়মান ছিল। এখন সে গ্রাম দুখানি নাই, বটবৃক্ষটিও অদৃশ্য। দামোদরের বন্যা সে সমস্ত ভাসাইয়া লইয়া গিয়াছে। ফাল্গুন মাস, এক প্রহর বেলা হইয়াছে। গোসাইগঞ্জের মাতব্বর প্রজা এবং গ্রামের অভিভাবক স্থানীয় কায়স্থ সন্তান শ্রীযুক্ত হীরালাল দাস দত্ত মহাশয় হুঁকা হাতে করিয়া ধূমপান করিতেছিলেন। প্রতিবেশী শ্যামাপদ মুখুজ্জে ও কেনারাম মল্লিক নিকটে বসিয়া এবৎসর চৈত্র মাসে বারোয়ারি অন্নপূর্ণা পূজা কিরূপভাবে নির্বাহ করিতে হইবে তাহারই পরামর্শ করিতেছিলেন। পার্শ্ববর্তী নন্দীগ্রামেও প্রতি বৎসর চাঁদা করিয়া ধুমধামের সহিত অন্নপূর্ণা পূজা হইয়া থাকে। এবৎসর গুজব শোনা যাইতেছে উহারা অন্যান্য বৎসরের মতো যাত্রা তো আনিবেই, অধিকন্তু কলিকাতায় কোনো ঢপওয়ালিকেও বায়না দিয়া আসিয়াছে। ঢপ সঙ্গীত এ অঞ্চলে ইতিপূর্বে কখনো শোনা যায় নাই। এ গুজব যদি সত্য হয় তবে গোসাইগঞ্জেরও শুধু যাত্রা আনিলে চলিবে না, ঢপ আনিতে হইবে। উহারা কোন ঢপওয়ালিকে বায়না দিয়াছে সেই গোপন সংবাদটুকু সংগ্রহ করিবার জন্য গুপ্তচর নিযুক্ত হইয়াছে। তাহার নামটি সঠিক জানিতে পারিলে বর্ধমানে অথবা কলিকাতায় গিয়া খবর লইতে হবে সেই ঢপওয়ালি অপেক্ষা কোন ঢপওয়ালি সমাধিক খ্যাতি সম্পন্না, এবং সেই বিখ্যাত ঢপওয়ালিকেও গাওনা করিবার বায়না দিতে হইবে। ইহাতে যত টাকা লাগে লাগুক, কারণ গোসাইগঞ্জবাসীগণের এক বাক্যে ইহাই মত যে তিন পুরুষ ধরিয়া গোসাইগঞ্জে কোনো বিষয়ে নন্দীপুরের নিকট হটে নাই এবং আজও হটিবে না।
আগামী বারোয়ারি পূজা সম্বন্ধে যখন গ্রামস্থ তিনজন প্রধান ব্যক্তির মধ্যে উল্লেখিত প্রকার গভীর ও গূঢ় আলোচনা চলিতেছিল, সেই সময় রামচরণ মণ্ডল হাঁপাইতে হাঁপাইতে সেইখানে আসিয়া পৌঁছিল এবং হাতের লাঠিটা আছড়াইয়া ফেলিয়া ধপাস করিয়া মাটিতে বসিয়া পড়িল। তাহার ভাবভঙ্গি দেখিয়া হিরু দত্ত সভয়ে জিজ্ঞাসা করিলেন,
কি হে মোড়লের পো, অমন করে বসে পড়লে কেন? কি হয়েছে?
রামচরণ দুই চক্ষু কপালে তুলিয়া হাঁপাইতে হাঁপাইতে বলিল,
কি হয়েছে জিজ্ঞাসা করলেন দত্তজা? কি হতে আর বাকি আছে? হায় হায় হায়, কার্তিক মাসে যখন আমার জ্বর বিকার হয়েছিল তখন আমি গেলাম না কেন? এই দেখবার জন্য কি আমায় বাঁচিয়ে রেখেছিল? হারে বিধাতা, তোর পোড়া কপাল।
শ্যামাপদ ও কেনারামও ঘোর দুশ্চিন্তায় রামচরণের পানে চাহিয়া রহিলেন। দত্তজা বলিলেন,
কি হয়েছে, কি হয়েছে, সব কথা খুলে বলো। এখন আসছো কোথা থেকে?
দীর্ঘশ্বাস জড়িত স্বরে রামচরণ উত্তর করিল,
নন্দীপুর থেকে। হায় আয়, শেষকালে নন্দীপুরের কাছে মাথা হেঁট হয়ে গেল। হারে কপাল!
বলিয়া রামচরণ সজোরে নিজ ললাটে করাঘাত করিল। দত্তজা জিজ্ঞাসা করিলেন,
কেন কেন, নন্দীপুরওয়ালারা কি করেছে? বলছি, বলবার জন্যই তো এসেছি। ওই রোদ্দুরে মশাই এক ক্রোশ পথ ছুটতে ছুটতে এসেছি, গলা শুকিয়ে গেল, মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, এক ঘটি জল।
দত্তজার আদেশে অবিলম্বে এক ঘড়া জল ও একটি ঘটি আসিল। রামচরণ উঠিয়া রোয়াকের প্রান্তে বসিয়া সেই জলে হাত পা মুখ ধুইয়া ফেলিল, কিঞ্চিৎ পানও করিল। তারপর হাত মুখ মুছিতে মুছিতে নিকটে আসিয়া বসিয়া গভীর বিষাদে মাথাটা ঝুঁকাইয়া রাখিল। হিরু দত্ত বলিলেন,
এবার বলো কি হয়েছে, আর দগ্ধে মেরো না বাপু।
রামচরণ বলিল,
কি হয়েছে? যা হবার নয় তাই হয়েছে। বড় বড় শহরে যা হয় নন্দীপুরে তাই হয়েছে।
এসব পাড়াগায়ে কেউ কখনো যা স্বপ্নেও ভাবেনি তাই হয়েছে। তারা হিস্কুল বসিয়েছে।
তিনজনই সমবেত স্বরে জিজ্ঞাসা করিলেন, সে কি আবার হুস্কুল কি?
সে কি আবার হোস্কুল কি?
রামচরণ বলিল,
আরে ছাই, আমি কি জানতাম আগে হুস্কুল কার নাম? আজ নাম শুনলাম, ইঞ্জিরি পড়ার পাঠশালাকে হুস্কুল বলে।
দত্তজা বলিলেন,
ও, স্কুল খুলেছে বুঝি? হ্যাঁ গো হ্যাঁ, তাই খুলেছে। একজন মাস্টার নিয়ে এসেছে। ইঞ্জিরি পাঠশালের গুরুমশাইকে নাকি মাস্টার বলে। দাশু ঘোষের চণ্ডী মণ্ডপে হুস্কুল বসেছে। সচক্ষে দেখে এলাম, মাস্টার বসে দশ বারো জন ছেলেকে ইঞ্জিরি পড়াচ্ছে।
হিরু দত্ত দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলিয়া গালে হাত দিয়া বসিয়া ভাবিতে লাগিলেন। কিয়ৎক্ষণ পরে জিজ্ঞাসা করিলেন,
মাস্টার কোথা থেকে এসেছে তা কিছু শুনলে? সব খবরই নিয়ে এসেছি, বর্ধমান থেকে এনেছে। বামুনের ছেলে হারান চক্রবর্তী, পনেরো টাকা মাইনে, বাসা খোরাক, সব খবরই নিয়ে এসেছি।
বাইরে এই সময় একটা কোলাহল শোনা গেল। পরক্ষণে দেখা গেল পিলপিল করিয়া লোক সদর দরজা দিয়া প্রবেশ করিতেছে। রামচরণ পথে আসিতে আসিতে নন্দীপুরের হস্তে গোসাইগঞ্জের এই অভূতপূর্ব পরাভব সংবাদ প্রচার করিয়া আসিয়াছিল। সকলে আসিয়া চিৎকার করিয়া নানা ছন্দে বলিতে লাগিল, এ কি সর্বনাশ হল!
সর্বনাশ হয়ে গেছে, হা কি সর্বনাশ, আহারে কি সর্বনাশ হয়েছে।
নন্দীপুরের হাতে এই অপমান! আমাদের স্কুল খোলবার এখন কি উপায় হবে? হিরু দত্ত সেই রোয়াকের বারান্দায় দাঁড়াইয়া উঠিয়া হাত নাড়িয়া বলিতে লাগিলেন,
ভাই সকল, তোমরা কি মনে করেছ তিন পুরুষ পরে আজ গোসাইগঞ্জ নন্দীপুরের কাছে হটে যাবে? কখনোই না, এ দেহে প্রাণ থাকতে নয়। আমরাও স্কুল খুলব। ওরা বা কি স্কুল খুলেছে, আমরা তার চতুর্গুণ ভালো স্কুল খুলব। তোমরা শান্ত হয়ে ঘরে যাও। আজই খাওয়া দাওয়া করে আমি বেরোচ্ছি। কলকাতা যাওয়ার রেল খুলেছে, আর তো কোনো ভাবনা নেই। আমি কলকাতায় গিয়ে ওদের চেয়ে ভালো মাস্টার নিয়ে আসব। ওরা পনেরো টাকা দিয়ে মাস্টার এনেছে, আমরা পঁচিশ টাকা মাইনে দেব।
ওদের মাস্টারকে পড়াতে পারে এমন মাস্টার আমি নিয়ে আসব। আজ থেকে এক হপ্তার মধ্যে আমার এই চণ্ডী মণ্ডপে স্কুল বসাবো বসাবো বসাবো, তিন সত্যি করলাম। এখন যাও, তোমরা বাড়ি যাও, স্নানাহার করোগে।
জয়
জয় গোসাইগঞ্জের জয়, জয় হিরু দত্তের জয়।
সোল্লাসে চিৎকার করিতে করিতে তখন সেই জনতা প্রস্থান করিল। কলিকাতা হইতে মাস্টার নিযুক্ত করিয়া হিরু দত্ত চতুর্থ দিবসে গ্রামে ফিরিয়া আসিলেন। মাস্টার মহাশয়ের নাম ব্রজগোপাল মিত্র, বয়স ত্রিশ বৎসর, খর্বাকার কৃশকায় ব্যক্তি, বড় মিষ্টভাষী। ইংরেজি বলিতে কহিতে লিখিতে পড়িতে নাকি ভারী ওস্তাদ। ইংরেজিটা তার এতই বেশি অভ্যস্ত হইয়া পড়িয়াছে যে লোকের সঙ্গে আলাপ করিতে করিতে মাঝে মাঝে ইংরেজি কথা মিশাইয়া ফেলেন। অজ্ঞ লোকের সুবিধার্থে আবার তাহা বাংলা করিয়া বুঝাইয়াও দেন। বলেন, পূর্বে পিতার জীবিতকালে একদিন কলিকাতার গঙ্গার ধারে মাস্টার মহাশয় নাকি বেড়াইতে গিয়াছিলেন। তথায় সাহেবের সঙ্গে সাক্ষাৎ কথাবার্তা হয়। সাহেব তাহার ইংরেজি শুনিয়া লাট সাহেবের নিকট সে গল্প করিয়াছিলেন। লাট সাহেব মাস্টার মহাশয়কে ডাকিয়া পাঠাইয়া ডেপুটি কালেক্টরি পদ তাহাকে দিবার প্রস্তাব করেন। কিন্তু তখন তিনি বাপের বেটা, সংসারে চিন্তা ছিল না। সেই প্রস্তাব তিনি বিনীতভাবে প্রত্যাখ্যান করিয়াছিলেন। আজ অভাবে পড়িয়া এই পঁচিশ টাকার চাকরি তাহাকে স্বীকার করিতে হইল। পুরুষস্য ভাগ্যম। মাস্টার মহাশয়ের মুখে এইরূপ কথাবার্তা শুনিয়া এবং তাহার ইংরেজি আনা চালচলন দেখিয়া গ্রামের লোক একেবারে মোহিত হইয়া গেল। হিরু দত্তের প্রতিজ্ঞা অনুসারে পরদিনই স্কুল খুলিল। পনেরো ষোলোটি ছাত্র লইয়া মাস্টার মহাশয় অধ্যাপনা আরম্ভ করিলেন। কলিকাতা হইতে দত্তজার ব্যয়ে তিনি প্রচুর পরিমাণে সেলেট, পেন্সিল ও মোরে সাহেবের স্পেলিং বুক পুস্তক খরিদ করিয়া আনিয়াছিলেন। ছাত্রগণের উৎসাহ বর্ধনার্থে সেগুলো তাহাদিগকে বিনামূল্যেই দেওয়া হইতে লাগিল।
গোসাইগঞ্জের লোকের সঙ্গে নন্দীপুরের লোকের পথে ঘাটে দেখা হইলে উভয় গ্রামের মাস্টার সম্বন্ধে আলোচনা হইত। গোসাইগঞ্জ বলিত,
বর্ধমানের মাস্টার ও জানেই বা কি, আর পড়াবেই বা কি?
নন্দীপুর বলিত,
হলেই বা আমাদের মাস্টারের বর্ধমানে বাড়ি, তিনি তো কলকাতাতেই লেখাপড়া শিখেছেন। ওরা যখন পড়তেন তখন কি বর্ধমানে ইংরেজি স্কুল ছিল? কলকাতায় গিয়ে ইংরেজি পড়তে হতো।
যথাসময়ে উভয় গ্রামের বারোয়ারি পূজার উৎসব আরম্ভ হইল। উভয় গ্রামে উভয় গ্রামের লোকদিগকে প্রতিমা দর্শন, প্রসাদ ভক্ষণ, যাত্রা ও ঢপ সঙ্গীত শ্রবণের নিমন্ত্রণ করিল। এই উপলক্ষে উভয় মাস্টারে দেখা সাক্ষাৎ হইয়া গেল এবং সভাস্থলে প্রকাশ পাইল উভয়ই পূর্বাবধি পরিচিত। পূজান্তে গোসাইগঞ্জ একটা কথা শুনিয়া বড়ই উদ্বিগ্ন হইয়া উঠিল। নন্দীপুরের মাস্টার নাকি বলিয়াছেন,
ওই ব্যাটা বুঝি ওদের মাস্টার হয়ে এসেছে, তা একদিন জানতাম না। ওটা তো মহা মূর্খ। ছেলেবেলায় কলকাতায় আমরা এক স্কুলে পড়তাম কি না, আমরা যখন সেকেন্ড বুক পড়ি সেই সময়ে ও স্কুল ছেড়ে দেয়। তারপর তো ও ইংরেজি পড়েনি। বড় বাজারে এক মহাজনের আড়তে খাতা লিখত, মাইনে ছিল সাত টাকা। গেল বছর তো কলকাতায় ওর সঙ্গে দেখা হয়েছে, তখনও তো ওই চাকরি করছে।
গোসাইগঞ্জ বসিয়া ব্রজ মাস্টারকে আসিয়া জিজ্ঞাসা করিল।
এ কি শুনছি?
ব্রজ মাস্টার এ কথা শুনিয়া হো হো করিয়া হাসিয়া উঠিলেন, বলিলেন,
একে বলে কলিকাল। সেকেন্ড বুক পড়ার সময় আমি স্কুল ছেড়ে দিয়েছিলাম না ও ছেড়ে দিয়েছিল? হয়েছিল কি জানো না বুঝি? মাস্টার ক্লাসে রোজ পড়া জিজ্ঞাসা করত, ও একদিনও বলতে পারত না। মাস্টার একদিন ওকে একটা কোশ্চেন জিজ্ঞাসা করলে, ও অ্যান্সার করতে পারলে না। আমায় জিজ্ঞাসা করতে আমি বললাম। মাস্টার আমায় বললে, দাও ওর কান মলে দাও। আমি কান মলে দিতেই ওর মুখ চোখ রাগে লাল হয়ে গেল। ও বলতে লাগলো, আমি হলাম বামুনের ছেলে, ও কায়েত হয়ে কিনা আমার কানে হাত দেয়। এই অপমানে ওই তো স্কুল ছেড়ে দিল। আমি তারপর পাঁচ ছ বছর সেই স্কুলেই পড়ে একেবারে লায়েক হয়ে তবে বেরুলুম।
অতঃপর গোসাইগঞ্জের লোক নন্দীপুর কর্তৃক ব্যক্ত এই অপবাদের প্রতিবাদ করিতে লাগিল। অবশেষে হারান মাস্টার বলিল,
আমরা স্কুলে যে মাস্টারের কাছে পড়তাম তিনি আজও বেঁচে আছেন। গোসাইগঞ্জ থেকে তোমরা দুজন মাতব্বর লোক আমার সঙ্গে চলো তার কাছে, তাকে জিজ্ঞাসা করে দেখো কার কথা সত্যি আর কার কথা মিথ্যে।
এই কথা শুনিয়া ব্রজমাস্টার হা হা করিয়া হাসিয়া বলিল,
হ্যাঁ, এ কথা বলেছে, ওসব বিলকুল ফলস, মিথ্যা কথা। সেই মাস্টারের কাছে নিয়ে গিয়ে ভজিয়ে দেবে। তিনি কি আর বেঁচে আছেন? গেল বছরের আগের বছর তিনি যে হ্যাভেন, স্বর্গে গেছেন। তার শ্রাদ্ধে আমি ইনভাইট, নেমন্তন্ন খেয়েছি। বেশ মনে আছে, আমাকে বড্ড ভালোবাসতেন, একেবারে সন ইকুয়াল, পুত্রতুল্য। ওর ছেলেরা আজও আমাকে বোঝো দাদা বলতে ইগনোরেন্ট, অজ্ঞান।
উভয় মাস্টারের পরস্পরের প্রতি এই তীব্র অপবাদ প্রয়োগের ফল এই হইল, উভয় গ্রামে স্ব স্ব মাস্টারের অসাধারণ পাণ্ডিত্য সম্বন্ধে সন্দিহান হইয়া উঠিল। অবশেষে স্থির হইল, কোন প্রকাশ্য স্থানে দুইজনের মধ্যে বিচার হোক, কে কাহাকে পরাস্ত করিতে পারে দেখা যাক। উভয় গ্রামের মাতব্বর ব্যক্তিগণ মিলিত হইয়া পরামর্শ করিলেন। উভয় গ্রামের সীমারেখার উপর যে বটবৃক্ষ আছে তাহারই নিম্নে বিচার সভা বসিবে। কিন্তু উভয় গ্রামের লোকেই ইংরেজিতে সম্পূর্ণ অনভিজ্ঞ, সুতরাং যাহাতে জয় পরাজয় সম্বন্ধে কাহারও মনে কিছুমাত্র সংশয় না থাকে, এমন একটি সরল বিচার প্রণালী স্থির করা আবশ্যক। উভয় গ্রামের সম্মতিক্রমে স্থির হইল যে মাস্টারেরা পরস্পরকে একটি ইংরেজি কথার মানে জিজ্ঞাসা করিবে, অপরকে তার মানে বলিতে হইবে। যদি উভয় বলিতে পারেন তবে উভয়ই তুল্য মূল্য। একজন অন্যকে ঠকাইতে পারিলে তিনিই জয়পত্র পাইবেন।
বিচারের দিন স্থির হইল আগামী বৈশাখী পূর্ণিমা। স্থান উপরোক্ত বটবৃক্ষতল, সময় সূর্যাস্ত। ধার্য দিনে সূর্যাস্তের পূর্বেই গোসাইগঞ্জের মাতব্বর ব্যক্তিগণ ব্রজ মাস্টারকে সঙ্গে লইয়া বটবৃক্ষ অভিমুখে শোভাযাত্রা করিলেন। তাহাদের সঙ্গে ঢাক ঢোল কাড়া নাকড়া প্রভৃতি বাদ্যকরগণ আছে এবং এক ব্যক্তি একটি বৃহৎ রাম সিঙ্গা লইয়া চলিয়াছে। ঈশ্বরোচ্ছায় যদি জয় হয় তবে ঢাক ঢোল পিটাইয়া আনন্দ করিতে করিতে গ্রামে ফিরিয়া আসিতে হইবে। পথে যাইতে যাইতে ব্রজ মাস্টারের পার্শ্ববর্তী ব্যক্তিগণ বলিতে লাগিলেন।
কি হে মাস্টার, মুখ রাখতে পারবে তো? বেছে বেছে খুব শক্ত একটা কিছু বের করে রাখো, হারান মাস্টার যেন কিছুতেই তার মানে না বলতে পারে।
ব্রজবাবু বলিলেন,
আপনারা ভাবছেন কেন? দেখুন না কি করি। এমন কোশ্চেন জিজ্ঞাসা করব যে তা শুনেই হারান মাস্টারের আক্কেল গুরুম হয়ে যাবে, মানে বলা তো দূরে থাক।
দত্তজা বলিলেন,
দেখো ভায়া, আজ যদি মুখ রাখতে পারো তবে তোমার পাঁচ টাকা মাইনে বাড়িয়ে দেব।
কেহ স্পষ্ট না বলিলেও ব্রজ মাস্টার ইহা বিলক্ষণ জানিতেন যে আজ যদি তাহার পরাজয় ঘটে তবে এ গ্রামে কল্ল তাহাকে ত্যাগ করিয়া যাইতে হইবে। সূর্যাস্তের কিঞ্চিৎ পূর্বেই গোসাইগঞ্জের দল বটবৃক্ষতলে উপনীত হইল। সপ, মাদুর, শতরঞ্জি প্রভৃতি বাহকেরা তৎপূর্বেই আনিয়া নিজ গ্রামের সীমারেখার উপর সেগুলো বিছাইয়া রাখিয়াছে। দূরে পঙ্গপালের মতো নন্দীপুরবাসীগণ আসিতেছে দেখা গেল। তাহাদের সঙ্গেও সপ, মাদুর প্রভৃতি ঢাক ও ঢোল ইত্যাদি আসিতেছে। ক্রমে নন্দীপুর আসিয়া নিজ সীমানার নিকট সপ মাদুর বিছাইয়া বসিয়া গেল। উভয় গ্রামের নেতৃস্থানীয় ব্যক্তিগণ সম্মুখে বসিয়াছেন, মধ্যে দুই তিন হাত মাত্র খালি জমি। এখন প্রশ্ন উঠিল, কোন মাস্টার প্রথমে মানে জিজ্ঞাসা করিবেন। উভয় গ্রামই প্রথম জিজ্ঞাসার অধিকারে দাবি করিল। কোন পক্ষই নিজ দাবি ত্যাগ করিতে সম্মত নহে। অবশেষে বৃদ্ধগণ মীমাংসা করিয়া দিলেন।
হিরু দত্ত মহাশয় একটি ছড়ি ঘুরাইয়া ঊর্ধ্বে ছুড়িয়া দিন। ছড়ি যে গ্রামের অভিমুখে মাথা করিয়া পড়িবে, সে গ্রামের মাস্টার প্রথমে মানে জিজ্ঞাসা করিবার অধিকার পাইবেন।
আমার ছড়ি লোন।
আমার ছড়ি লোন বলিয়া উভয় গ্রামের অনেকেই ছুটিয়া আসিল। হাতের কাছে যে ছড়িটি পাইলেন তাহা লইয়া হিরু দত্ত সজোরে ঘুরাইয়া ঊর্ধ্বে নিক্ষিপ্ত করিলেন। ক্রমে ছড়ি আসিয়া ভূমিতে পতিত হইল। সকলে দেখিল তাহার মাথাটি নন্দীপুরের দিকে হেলিয়া রহিয়াছে। নন্দীপুর ইহা দেখিয়া সোল্লাসে চিৎকার করিয়া উঠিল। গোসাইগঞ্জের মুখটি চুন হইয়া গেল। সকলে সাগ্রহে বিচার ফলের জন্য প্রতীক্ষা করিয়া রহিল। নন্দীপুরের হারান মাস্টার তখন বুক ফুলাইয়া সম্মুখে আসিয়া দাঁড়াইলেন। ব্রজ মাস্টারও উঠিয়া দাঁড়াইলেন। তাহার বুকটি দুরু দুরু করিতে লাগিল, কিন্তু প্রাণপণে চেষ্টায় মুখে সে ভাবকে তিনি প্রকাশ পাইতে দিলেন না। হারান মাস্টার তখন বলিলেন,
আচ্ছা বলো দেখি, এর মানে কি? Horns of a dilemma.
সৌভাগ্যক্রমে ব্রজ মাস্টার এই কূট প্রশ্নের অর্থ অবগত ছিলেন। তিনি বুক ফুলাইয়া সহাস্য বদনে বলিলেন,
এর মানে উভয় সংকট। কেমন কি না? পেরেছে পেরেছে, আমাদের মাস্টার পেরেছে।
বলিয়া গোসাইগঞ্জ তুমুল কোলাহল আরম্ভ করিয়া দিল। দলপতিগণ অনেক কষ্টে তাহাদের থামাইলেন। এবার ব্রজ মাস্টার উঠিয়া দাঁড়াইয়া বলিলেন,
শোনো হারানবাবু, আমি তোমায় কোনো কঠিন প্রশ্ন করতে চাইনি, বরং খুব সহজ দেখে একটা জিজ্ঞাসা করব। এই অঞ্চলে মনে করো তুমি আর আমি এই দুজনই যা ইংরেজি নবিশ আছি। একটা শক্ত কথার মানে জিজ্ঞাসা করে তোমায় ঠকিয়ে দেব, সেটা আমার মনোপ্রত নয়। এতে হয়তো গোসাইগঞ্জ রাগ করতে পারেন, কিন্তু আমি নিজে একজন ইংরেজি নবিশ হয়ে একজন ইংরেজি নবিশের প্রকাশ্য সভায় অপমান তো করতে পারিনে। আচ্ছা, খুব সহজ একটা কথার মানে জিজ্ঞাসা করি, বেশ হেঁকে উত্তর দাও, যাতে দুই গ্রামের সকলে শুনতে পায়। আচ্ছা, এর মানে কি বলো দেখি, তুমি জানো নিশ্চয়ই। আচ্ছা, এর মানে বলো। I don't know.
হারান মাস্টার মহাবিপন্নভাবে সকলকে কি বলিতে চেষ্টা করিলেন, কিন্তু ঠিক সেই সময় গোসাইগঞ্জের ঢাক ঢোল কাড়া নাকাড়া এও রামসিংহা সমবেতভাবে গর্জন করিয়া উঠিল। তাহার কথা আর কাহারও শ্রুতিগোচর হইবার সম্ভাবনা রহিল না। গোসাইগঞ্জ নিবাসী কয়েকজন বলশালী লোক আনন্দে নৃত্য করিতে করিতে অগ্রসর হইয়া আসিল এবং তন্মধ্যে একজন ব্রজ মাস্টারকে স্কন্ধের উপর তুলিয়া লইয়া গ্রামাভিমুখে চলিল। সকলে তাহাকে ঘিরিয়া ঘিরিয়া নৃত্য করিতে বাদ্যভাণ্ডের সহিত গ্রামে ফিরিয়া আসিল। পরদিন শোনা গেল, হারান মাস্টার নন্দীপুর ত্যাগ করিয়া চলিয়া গিয়াছে। তথায় স্কুলটি বন্ধ হইয়া গেল। গোসাইগঞ্জের ব্রজ মাস্টার অপ্রতিহত প্রভাবে মাস্টারি এবং গ্রামস্থ সকলের অপত্য নির্বিশেষে ক্ষীর ননি ছানা ভক্ষণ করিতে লাগিলেন।
এরই সাথে শেষ হলো আজকের ছোট গল্প মাস্টার মহাশয়।